আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত মাগফিরাতু জান্নাতু। আজকে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা নারায়ণগঞ্জ বন্দর থানায় মদনপুর স্ট্যান্ড থেকে তিন থেকে চার মিনিটের দূরত্বে, দশ টাকা অটো ভাড়া। সো মদনপুর চেঙ্গাইন, মদনপুর যে নাজিমুদ্দিন কলেজ, কলেজের একটু পিছনে চেঙ্গাইন, চেঙ্গাইনে মেইন রোডের পাশেই নারায়ণগঞ্জ টু বন্দর, বেনাপোল, তারপর হচ্ছে গাউসিয়া, আড়াই হাজারের মেইন যে হাইওয়ে তিনশো ফিটের রাস্তা, ওই হাইওয়ের শাখা রাস্তা ষোলো ফুট রাস্তার পাশে। এই হচ্ছে পুরো জায়গাটার পজিশন। ষোলো ফুট রাস্তার একেবারে পাশে এখানে দোকান করার পজিশন, জায়গাটা একেবারে দোকান করার জন্য বিজনেস প্লেস এটা। আপনারা চাইলে দোকান দিতে পারবেন, চাইলে বাসা ভাড়া বাসা ভাড়া দিতে পারবেন। এখানে বাসা করলেই ভাড়ার সাথে সাথে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে আড়াই কাঠা পৌনে চার শতাংশ, আর কাঠা হিসাব করলে আড়াই কাঠার মতো। এই সামনে আরও দোকান আছে, সো আপনি চাইলে এখানে দোকান দিতে পারবেন। খুবই সুন্দর জায়গাটা। যদি ভালো লাগে তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে। সো সবাই ভালো থাকবেন।